সৎকায় দিয়ে গেলাম।
চাইয়া রইছে, ড্যাব ড্যাব করে চাইয়া রইছে।
আমারে দেখে কি ভিক্ষুক মনে হয়? খয়রাতি মনে হয়? দরিদ্র মনে হয়?
তুই যে তোর মায়ের সালাম করে পাঁচটা হাজার টাকা হাতে দিলি, তোর মা এরকম কইছে বাবা বাচ্চা থাকো বাচ্চা থাকো বাচ্চা থাকো কইছে?
তুমি আমার সালাম করছো না? আমার কি সালামি দিবে না তুমি? তুমি আমারে সালামি দিলা না, আমার মায়ের দুই হাজার টাকা সালামি দিলা, তোমার মায়ের পাঁচ হাজার, তোমার বোনের দশ হাজার। কি পাইছো? মগের মূল্য, মগের মূল্য পাইছো? ঈদের দিনে কি তোর বাসায় এসে অপমান হইতে?
আজকে বছরের একটা দিন, তুমি প্রথমে তো আমার আম্মুরা এসে সালাম করো নাই, তোমার আম্মুরে ডাইকাই না, তারপর আমার আম্মুর সামনে বসে সালাম করে তারপর আম্মুরে সালাম করছো। আমার আম্মু কি হ্যাঁ কাঙ্গালি?
ওই যে ওর জামাই গেছি, গেছি পর সালাম করছে, সালাম কইরা আমার পঞ্চাশ হাজার টাকা দিছে, আর তুমি দুই টাকা দিলা না। ছোট লোক কেন তো তুমি? হ্যাঁ, আমার কি মান সম্মান থাকবো? আমি যে কি কমু? সুমের জামাই আমার কি দিছে?
আমার শরীরের চামড়া দিয়া যদি আমার মায়ের জুতা বানাই দেই, শরীরের পোশাক বানাই দেই, তাও এই ঋণ শোধ হবে না।
চাপা না তোমার। বান্ধবী ঈদ মোবারক, বিকেলে কিন্তু চলে আসবি, দুলাভাইয়ের সাথে নিয়ে আসবি। আচ্ছা ঠিক আছে। এখন আবার কি আসলাম? আচ্ছা বান্ধবী রাখি, হ্যাঁ বিকেলে কিন্তু আসবি কিন্তু। আচ্ছা আল্লাহ হাফেজ। কি আইলো? আরে আম্মু ঈদ মোবারক, কেমন আছো?
ঈদ মোবারক। ভালো। ঈদের দিন সকালে একটা ফোনও দিলি না, বাধ্য হয়ে চলে এলাম।
ফোন কিভাবে দেবো বলো, কত রান্না বান্না করছি, কত মেহমান আসবে, এই জন্য ফোন দেওয়ার সময় পাইনি।
জামাই কই? জামাই ডাক দে।
দুলাভাই ডাকতেছ না কেন? সালামি নিব না?
ঈদের নামাজ পড়তে যায় নাই জামাই?
হ্যাঁ এত সকালবেলায় গেছিল। কই শুনছ? এই দেখো কে আসছে।
মিষ্টি মুখ করবো না, সিমাই টামাই রান্ধুস নাই নাকি?
রান্না করছি তো, সেমাই পায়েস সব রান্না করছি, তারপরে তুমি যা যা খাইতে ভালোবাসো সব আইটেম রান্না করছি, ঝাল মিষ্টি সব। কই শুনছো?
বুঝলাম না, ঘুমায়।
কি জানি দেখে আসলাম তো বসা।
আমি যে আসছি কতক্ষণ ধরে বসে রয়েছি, জামাই কই এসে তোমার সালাম করবো নাকি? বছরে একটা দিন
এই শুনছো তুমি? দেখো আম্মু আসছে।
সালাম আলাইকুম আম্মা। আম্মা, আম্মা, আম্মা।
জি বাবা, ডাকতেছিস?
হ্যাঁ দাঁড়াও
আরে বিয়াইন ভালো আছেন? ঈদ মোবারক।
দাঁড়াও আম্মা, সালাম করি। আম্মা
হইছে, ডাইকে রেখে সালাম নিলাম আর কি।
ভালো আছো? আচ্ছা আচ্ছা আচ্ছা, সালাম করা লাগবে না, সালাম করা লাগবে না। আমার শালিকে আমার সালাম করছে।
ভাইয়া,
হ্যাঁ নাও দুই হাজার টাকা তোমার সালামি। হয়েছে হয়েছে, থাক থাক থাক,
ভাইয়া আমি একটু বান্ধবীর বাসায় যাবো, সালাম দেবো।
বন্ধুর বসে যাবি, ঠিক আছে দাঁড়া।
বৌমা বিয়াইনের সামনে দিছ?
হ্যাঁ টেবিলে রেডি করে আছে।
নে, এই দশ হাজার টাকা তোর সালামি। মা, এটা পাঁচ হাজার টাকা, এটা রাখো না তুমি।
তুই কি করস? আমি তোরা সালামি দিব, তুই আমার সালামি দিতেছস?
আরে রাখো না, তুমি কোথায় পাবা? এদিক সেদিক তো মানুষ আসলে তোমার সালাম করলে দিবা না
জামাই, আমারে দেখে কি ভিক্ষুক মনে হয়? খয়রাতি মনে হয়? দরিদ্র মনে হয়?
কেন আম্মা?
তুমি একই জায়গায় দাঁড়াইয়া দুই রকমের কাজ কেমনে করলা? হ্যাঁ, তুমি আমার মাইয়ারে কত দিছো রে?
দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা কি দাও? আমার মাইয়া তোমার সালাম করছে, তুমি নিম্নে বিশ হাজার টাকা দিবা। আর এদিকে কি করলা? তোমার বোন ফকিন্নি মার্কা বোনের দশ হাজার টাকা সালামি দিছো, আবার তোমার মায়ের সালামি দিছো। আমি কি তোমার শাশুড়ি না? আমি কি তোমার কাছে পাওনা না? তুমি আমার সালাম করছো না? আমার কি সালামি দিবা না তুমি? তুমি আমারে সালামি দিলা না, আমার মায়ের দুই হাজার টাকা সালামি দিলা, তোমার মায়ের পাঁচ হাজার, তোমার বোনের দশ হাজার। কি পাইছো? মগের মূল্য, মগের মূল্য পাইছো? ঈদের দিনে কি তোকে বাসায় এসে অপমান হইতে? হ্যাঁ, এই যে যদি হইব জানলে জীবনও আইতাম না। ফকিন্নি দেখে তোর বিয়ে দিছি না? মান সম্মান আমার কিছু আছে? তোর শাশুড়ির সামনে আমি অপমান হইলাম।
বিয়াই কি শুরু করলেন ঈদের দিন?
এই আপনি চুপেন।
তুমি কাজটা কি করলা?
কি করছি কি করছি?
হুম, তোমার আমি সকালবেলা সালাম করছি, তুমি আমার পর্যন্ত সালামি দাও নাই, বাদ দিলাম, আমি তোমার ঘরের বউ। আমার বোন তোমার সালাম করছে, তুমি কি দিলাম? ভিক্ষা দিছো দুই হাজার টাকা? হ্যাঁ, আর তোমার বোন সালাম করছে বান্ধবীর বাসায় বেড়াতে যাবে, তুমি দশ হাজার টাকা বাইর করে দিছো। আবার তোমার মা, আমার মা আগে আসছে না? হ্যাঁ, তোমার ডাক দিছি না, তুমি দেখছো না? তুমি আগে আমার মায়ের সালাম না করে তুমি তোমার মায়ের সালাম করছো। তোমার সাহস দেখে আমি অবাক হইতাছি। আবার তোমার মায়ের তুমি সালামি দিছো পাঁচ হাজার টাকা। আমার মা কি ভাইসা আসছে? হ্যাঁ, শাশুড়ি কি মায়ের মতো না? চাইয়া রয়েছে, ড্যাব ড্যাব করে চাইয়া রয়েছে।
আমার মার সাথে কি তোমার মার তুলনা?
অবশ্যই তুলো না।
আমার বোনের সাথে কি তোমার বোনের তুলনা?
ও তোমার মা মা, তোমার বোন বোন, আমার মা আমার মা কি মা না? আমার বোন কি বোন না? হ্যাঁ,
তোমার মায়ের তো পাঁচটা সন্তান, এক হাজার করে দিলে পাঁচ হাজার। আমার মায়ের তো সন্তান আমি, ছেলে একাই। আমার বোন কি ইনকাম করে? ইনকাম আমি একা করি। তোমার মায়ের পাঁচটা সন্তান, পাঁচটা সন্তান ইনকাম করে
পাঁচটা না, পাঁচটা সন্তান ইনকাম করুক আর না করুক সেটা তো বিষয় না, তুমি কেন দিলা না? সে কি মাইয়ের জামাইয়ের কাছে পায় না?
পায়।
সুমাইয়া, গেট খোলা, আমি চলে যাম, থাকবো না।
আমি কি দেই নাই? তোমার মা তোমার মাকে রমজানের সময়, এই যে রমজানটা গেল, তোমাদের ফ্যামিলিতে এমনি পঞ্চাশ হাজার দিছি, আবার ঈদের কেনাকাটা করার জন্য আবার দুই লাখ টাকা দিছি, দেই নাই?
দিছো তো এগুলো রোজাই দিছো। আজকে বছরের একটা দিন, তুমি প্রথমে তো আমার আম্মুরা এসে সালাম করো নাই, তোমার আম্মুরে ডাইকাই না, তারপর আমার আম্মুর সামনে বসে সালাম করে তারপর আম্মুরে সালাম করছো। আমার আম্মু কি হ্যাঁ কাঙ্গালি? হ্যাঁ,
শোনো, আমার মা আমার দশ মাস দশ দিন পেটে ধরছে।
তো আমার মা আমার দশ মাস দশ দিন ধরে নাই?
শোনো, প্রাধান্যটা আগে আমার মা পাবে।
ও মা গোরে, আর আমার মা কি ভাইসা আসছে?
আমার কথা শেষ করতে দাও। আমি আমার জন্মের পর থেকে, আমার বুঝের পর থেকে ঈদের সময় আসলে আমি সবার আগে আমার মারে সালাম করছি। আমার বাবারাও করিনি, আমার মারে সালাম করছি। তারপরে আদার্স যারা আছে তাদের সবাইকে আমি সালাম করতাম। এখানেও সেম, আমি আমার মাকে আগে সালাম করছি, দ্বিতীয়ত তোমার আম্মারে করছি। কারণ কি জানো, উনি আমার জন্ম দিছে আর উনি আমার স্ত্রীর মা, তার মানে আমার শাশুড়ি, মায়ের মতোই জানি।
বিয়ের আগে মা থাকে, বিয়ের পরে শাশুড়িকে আগে সালাম করতে হয়।
শোনো, আজকে ঈদের দিন, তাই হাতটা উঠাইলাম না, হাতটা উঠাইলাম না,
মারবা? মারো, তুমি তো এটাই পারো। এটা ছাড়া তো বিয়ের পর থেকে তো এইটা ছাড়া তোমার কাছ থেকে আর কিছু পাই না।
রফিক কি শুরু করছিস ঈদের দিন? এদিকে আয়। বৌমা এদিকে আসো।
আপনি আর কথা বললেন না, বুঝছেন? আপনি আর আপনার মেয়ে আমার জামাইয়ের মাথাটা চিবাই চিবাই খাইছে।
চাইছিলাম না তোর কিছু বলবো।
মার, তোর তো এটাই আছে, তোর আর কি আছে?
আমার আমার আম্মুর সাথে,
ওর আম্মু আম্মু আর আমার আম্মু আম্মু না।
তোর আম্মুর সাথে আমি খারাপ ব্যবহার করছি?
তা কি করছো?
আমি
হ্যাঁ, যেই অপমানটা করছো এর চেয়ে খারাপ কথা কি বলবা?
কি অপমান করছি?
হ্যাঁ, আমার আম্মুরে সালাম প্রথমে না করে তোমার আম্মুরে করছো, বেশ ভালো কথা। তোমার আম্মুরে সালাম করে তুমি সালামি দিছো, আর আমার আম্মুরে দিছো?
শোনো জামাই, একটা কথা বলি, ওই যে ওর জামাই গেছি গেছি পর সালাম করছে, সালাম কইরা আমার পঞ্চাশ হাজার টাকা দিছে, আর তুমি দুই টাকা দিলা না।
কথা কম আম্মা, কথা।
ছোট লোক কেন তো তুমি? হ্যাঁ, আমার কি মান সম্মান থাকবো? আমি যে কি কমু? সুমের জামাই আমার কি দিছে কি কমু আমি?
আসলে আম্মা আপনি একটা কাঙ্গালি, আসলে আপনি কাঙ্গালি। কাঙ্গালির উপরে যদি কিছু থাকে না, সেটা আপনি।
মুখ সামলায় কথা বলো।
হ্যাঁ, কিচ্ছু বলি না এতক্ষণ। তো তোর আম্মুর আমি সালাম করছি, তোর আম্মু আমারে কি দিছে?
কি বলবা?
কি দিছে তোর আম্মু?
কি আমি
কি দিব?
হ্যাঁ, আমার আবার কথা বলেন আম্মা।
কেন তোমারে দিমু? তুমি উল্টা আমারে দিবা।
আমার একবারে ঠেক আপনারে দিব। আপনি আমাকে কি দিছেন? আপনি যদি আমার মাথাটা ধরে যদি বলতেন, বাবা তোমাকে আমি টাকা পয়সা দিতে পারলাম না, তোমাকে আমি দোয়া দিলাম, আমার মনে শান্তি লাগতো।
তুই যে তোর মায়ের সালাম করে পাঁচটা হাজার টাকা হাতে দিলি, তোর মা এরকম কইছে বাবা বাচ্চা থাকো বাচ্চা থাকো বাচ্চা থাকো কইছে?
আমার মা আমার জীবনে অনেক বড় অবদান রাখছে, সেটা আমি পইলাও শেষ করতে পারবো না।
অবদান রাখছে।
আমার শরীরের চামড়া দিয়ে যদি আমার মায়ের জুতা বানাই দেই, শরীরের পোশাক বানাই দেই, তাও এই ঋণ শোধ হবে না।
চাপা না কুমার।
ঈদের দিন সবাই আসছি, হাসি খুশিভাবে থাকবো, খাওয়া দাওয়া করবো, তারপর আমরা ঘুরতে যাবো সবাই মিলে।
হ্যাঁ, তোমার বাসায় আমার এখন তো এক ফুট পানিও গলা দিয়ে নামবো না।
আম্মা আমারে নিয়ে চলো, আমি আর এখন থাকবো না।
আয় চল।
চলো তো চলো,
শোনো জামাই, ভবিষ্যতে আর কখনো শাশুড়ি বলে পরিচয় দিও না। আর ডাইকা এনে যে অপমানটা করল,
সৎকায় দিয়ে গেলাম।
ভালো করছো তো, আমি তো মনে করছিলাম আড়া দিবি তুই।
না, আমার জামাইয়ের কি কম আছে?
আম্মু আমারে নিয়ে চলো।
তোরে কই নিমু?
আম্মা একটু চুপ থাকেন। এই যে দুই হাজার টাকা আমি সালামি দিছি, ভালোবাসা কি কখনো আম্মা এই টাকা দেওয়া মূল্যায়ন করা যায়?
হ্যাঁ দুলাভাই, দশ হাজার আর দুই হাজারে বোঝা গেল যে মূল্যায়ন আসলেই করা যায়।
তুমি কারে কত পছন্দ করো? তোমার নিজের বোন দেখে তুমি দশ হাজার টাকা দিছো, আর এটা কি শালি বোর বোন দেখে দুই হাজার টাকা দিছো মাত্র।
আচ্ছা আম্মা এই চুপ থাকো।
ভালোবাসার মূল্যায়ন বোঝা গেছে তো, মাফ করা শেষ।
হ্যাঁ হ্যাঁ মাফ করা শেষ, তোমরা মাপতে পারো, তোমরা মাপতে পারো, তোমাদের কাছে মাপকাঠি আছে, কিন্তু আমার কাছে মাপকাঠি নেই। আমি আম্মা ঈদে ঈদের আগে রমজানের ভিতরে আপনার মেয়ের জামাই তো অনেক টাকা আছে, তারপরে দিছি পঞ্চাশ হাজার টাকা। আমার বোনের আমি এক টাকাও দিই নাই, এক টাকার একটু শপিংও করে দিই নাই।
হুম না না না,
এই জন্য আমার বোনের আমি ঈদের সালামি হিসাবে দশ হাজার টাকা দিছি। মানুষের একটু বিবেক বুদ্ধি থাকা দরকার। এত কথা কসকে, এত কথা কসকে ঈদের দিন।
দুলাভাই,
এই চুপ, কথা বলবো না।
আমার জামাই কোনোদিন একটা টুকাও দিয়ে রাখে নাই আমাকে।
দিব কেমনে, কিভাবে দিব?
আরে তোর জামাই তো ভালো, আর এটা তো মারলা বুঝছ না, এরকম এরা হচ্ছে কি নেশাখোর, নেশাখোর, বোর গায়ে হাত তুলে।
ফকিন্নি যা ফকিন্নির কাছে বিয়া দিছে আমার বোনটারে।
চার ঠিকই তো কইছে।
চল তোরা ভালো জায়গায় বিয়া দিম এর থেকে।
বিয়াইন, আমি একটা জিনিস বুঝলাম না, আপনারা কি শুরু করলেন ঈদের দিন?
আপনার কথাই কইেন না, শরীরে লড়তে পারেন না, বাড়াইছেন কথা কইতে।
সব নষ্ট করাই মহিলা।
যা যা, আমি আর আটকামো না, ঈদের দিন আমি আটকামো না।
আমার মাইয়ারে যদি নিয়ে যাই না বাড়িতে ভালো পোলা দেখা ধুমধাম কইরা মাইয়া বিয়া দিমু। যে জামাই ঈদের দিন আমার সালাম কইরা এক লাখ টাকা দিতে পারবো, ওই জামাইয়ের কাছে মাইয়া বিয়া দিমু।
নে এই দুই দুই হাজার টাকা তোর।
কি কথা তুমি? এটা কোন নিব কি লেগা? এটা তুমি আমার মাইয়ারে দিছো না, আরে আবার দাও কেন?
আমার মুখের উপরে তো সুরা মারলেন, আমার এই সদগা দিয়ে গেলেন।
তাতে কি হইছে? না ব্যাগে রাখ, গাড়ি ভাড়া তো হইব। চল চল, পাও ধরে মাপ চাইলো আর কোনো কাম হইব না।
ঠিক আছে,
আয় তোরে কত আনতে যাইবো পায়ে ধইরা মাপ চাইবো, আয়
গইরাইবো গইরাইবো রাস্তায় গইরাইবো,
আমার তো চিনস তুই, আমি গইরা মুহ না, কান মুহ না, তোকে বাড়ির চোদ্দ সীমানায়ও যাবো না।
দেখা যায় বলে সময় মতো।
ঠিক আছে
চোখের পানি নাকের পানি কানের পানি এক জায়গা করে কানতে কানতে মরে গেল। আমার মেয়ে তোর কাছে দিমু না, বুঝছ নাই? মারলা আট। কি রে তুই তার খাম্বা সোজা দাঁড়িয়ে আছিস কি লেগা? হ্যাঁ
তোমরা যাও।
শোন, ঈদের দিন একটা ইতিহাস হয়ে থাকবো, জামাইরা সেটা বউ গেছে গা, জামাই বউরে তালাক দিয়ে দিছে।
মনে করছিলাম কি তুই ভালো হইছস, তুই তো জামাই ইতে পড়ছস। এই আট, মা বললে পরিচয় দিস না, জামাই লয়ে থাকিস।
এই নে, তোর তো সালামি দিই নাই, এনে পনেরো হাজার আছে, তুই পনেরো হাজার টাকা সালামি নিয়ে তুই তোর মার বাড়ি যা।
এটা হাল লেগে তাহলে রইছস। হ্যাঁ দুই টাকা লাগবো না, আর দাঁত মান দিবা না, আর জীবনে আমু না, বুঝো নাই? কইয়া গেলাম শেষ কওয়া। ঈদের দিনও যাইলাম না, কুরবানিতে আমু না। হ্যাঁ যাইস। হ্যাঁ
পনেরো হাজার আম্মা, পনেরো হাজার সালামি
তুই যাবি না, জামাই মুখ খাওয়ায় ভূত বানাই দিছে।
হ্যাঁ হ্যাঁ দাও, ঠিক আছে জামাই, বাচ্চা থাকো, যাই আমার বাসায়।
আম্মারে দিই সালামি পনেরো হাজার।
হ্যাঁ ঠিক আছে যাই, ভালো থাক মা।
আচ্ছা
বেন ঈদ মুবারক। মামুনি তুমি তো আমার সালাম করলা না, সালাম করো, সালাম করো, বাচ্চা থাকো, বাচ্চা থাকো। এই নাও দুশো টাকা ফেরত দাও আমারে, দাও। খুচরা নাই জামাই, ওর কাছে মনে হয় খুচরা নেই, দুশো টাকা দিয়ে দাও। আমার আবার ওই যে ভিক্ষু দিতে হইব না। এমনকি পনেরো হাজারই আছে।
ঠিক আছে দিয়েই দাও। আসি মামুনি, ভালো থেকো, যাইও বেন, যাইয়েন যাই বাবা, মা যাইস, ঠিক আছে? আমুন আবার কাল গো।
বাবা বিয়ান এটা কি করলো? সবগুলি টাকা তোর হাতের টান দিয়ে লয়ে গেল গা। আর ওরা পাঁচশো টাকা দিছি, আনতে আবার দুশো টাকা ফেরত চাইতেছে।
আরে মা, উনি চেষ্টা করছে।
এই আমার আম্মুরে নিয়ে একটা কথা বলবো না।
কি চিল্লা চিল্লি করলো এতক্ষণ, আর এখন আবার কি মিষ্টি কথা বেরাইলো মুখ দিয়া।
তোর আম্মারে টাকাটা দেওয়ার সাথে সাথে লয়ে গেল গা।
আমার আম্মা তো অমনই জানো, টাকা দেখলে মানে তার মাথা ঠান্ডা হয়ে যায়, টাকা না দেখলে মাথা গরম হয়ে যায়।
তুইও তো তোর আম্মার লাগে এরকম পাগলামি করলি আমার লাগে।
আসলে আমি তো টাকা লাগে পাগলামি করি নাই, তুমি তো আগে আম্মুরে অপমান করছে লেগেছে না পাগলামি করছি।
তোর আম্মারে অপমান কইরা জুতাটা দুইটা বাড়ি দিয়া এরপরে দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা একটা দিন দেখাইলি তোর আম্মায় ঠান্ডা।
দেখো তুমি কিন্তু ভদ্র ভাষায় অপমান করতেছো।
না, ভদ্র ভাষায় অপমান, আম্মারে সালাম কর। সালাম করছস? তোর শাশুড়ি সালাম করছস?
সকালবেলাই করছি,
করছে আম্মা?
সালামি দেয় নাই।
দেয় নাই। আমার মার সালামি আমি দিতেছি। একশো দিলে না? হুম, একশো
তোরও বাবা
পাঁচশো দিয়ে দেবো।
না, দশ হাজার দেবো আমাদের।
হুম, দশ।
লাগবে না, মানুষ একবার না করলে দ্বিতীয়বার তো আবার সাধে দাও।
একবার সেম ডাইস আম্মা। ওর মার পেটের থেকে হয়েছে না, ওর মারও যেই চরিত্র ওর ওই চরিত্র, ওর মারও যেই স্বভাব ওরও ওই স্বভাব,
থাক তো বাবা, দিয়ে দে।
একটা ডাইসে ডাইসে মিল আছে।
দেখছেন আম্মা কিভাবে আমার মায়ের অপমান করতেছে।
না অপমান না, অপমান না, ওই যে কইলাম না,
তুমি টাকাটা দাও, এগুলো দাও।
ঠিক আছে, ওইটা নিয়ে তুমি শান্তি থাকো।
না না এগুলো না।
তাহলে এটা দাও।
বোমা একটু আগে না কইলে আমি সালামি দিইনি, এনাও তিন হাজার টাকা তোমার সালামি দিলাম।
তোর আম্মা কিন্তু আমার সালামি দেয় নাই, আমার আম্মা তোরে দিয়ে গেছে।
আমার জন্য একটু সেমাই নিয়ে আসো। আর তুই কই যাবি?
যা তাড়াতাড়ি আসবি বাসায়, এতক্ষণ বসে রয়েছিস কেন?
দেখলাম নাটক।
তাড়াতাড়ি আসবি।
এই তুমি আমার সালাম করবে না?
হ্যাঁ করবো তো, হাই ঘরে আয়, সালাম করতেছি তোরে।